জ্যোতিষীর পরামর্শ নেওয়া আর জ্যোতিষীর উপর নির্ভর করে চলা, এ নিয়ে আলোচনায় আমি অরূপ কুলবি আপনাদের সঙ্গে। আশা করি এই ধরনের ভিডিও খুব কম পাবেন, বা আজ পর্যন্ত কোনো ইউটিউবে কেউ ভিডিও ছেড়েছে কিনা আমার ধারণা নেই, কিন্তু এই ভিডিও আপনাদের আমার পরম বন্ধুদের শেয়ার করা আমি যুক্তিযুক্ত বলে মনে করি। বন্ধুরা, আমরা সবাই সেই অনন্তের পথে চলেছি। কেউ মাস্টার তো কেউ ছাত্র, কেউ ডাক্তার তো কেউ রোগী, কেউ পুলিশ তো কেউ চোর, কেউ জ্যোতিষী বা তো কেউ জ্যোতিষীর কাছে পরামর্শ নেওয়ার ভাই বোন, কেউ ভক্ত তো কেউ ভণ্ড। নানান রূপে আমরা সব লীলা করতে করতে সেই সৃষ্টিকর্তার দিকে চলেছি, সেই অনন্তের পথে। আর যেতে যেতে এই লীলা করা, কে বড় কে ছোট অন্তত আমার জানা নেই, কিন্তু আমরা একে অপরের উপর নির্ভরশীল, একে অপরের পরামর্শ নিয়ে অবশ্যই চলি। এবং এই পরামর্শ নেওয়ার জন্যই আপনি যা যিনি আপনি দেখছেন বা যারা দেখছেন এই ইউটিউবের আমার এই ভিডিও, এখানেও আমার এই অভিজ্ঞতা নেওয়ার জন্য জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নেব। কারা নেব না, যে বিষয়ে যে অভিজ্ঞতা আমার নেই। আপনার বাড়ির বৌমার আপনি একটু স্বাদ ভক্ষণ করবেন, কোন সময়ে শুভ সময়ে ওই ক্রিয়াটা করব, এটার জন্য একটা পঞ্জিকা শুভ সময় দেখাটা উচিত। তা অমৃতযোগ, মহেন্দ্রক্ষণ কিছু। এখন আপনি যদি যদি না পঞ্জিকা দেখতে জানেন, তাহলে পাশাপাশি যিনি পঞ্জিকা দেখতে জানেন তার পরামর্শ আপনাকে নিতে হবে। তিনি যদি আপনাকে পরামর্শ দেন, তিনি জ্যোতিষশাস্ত্রের পরামর্শ দিলেন, অর্থাৎ তিনি জ্যোতিষীর কাজই করলেন। এই ধরনের পরামর্শ আমরা বারবার কিন্তু নিয়ে চলি। আপনি বাড়ি একটা করবেন, ধরলাম আপনি এই ধ্বজ গজ সিংহ বন্ধ টন্দ মানেন না, বাড়ি আমার এতটুকু একটা জায়গা আমি বাড়ি করব, কিন্তু বাড়ি করার জন্য বাড়ি বাড়িতে থাকবো, সুখে থাকবো, তার জন্যই তো। তাহলে সেখানে বিজ্ঞানসম্মতভাবে আমরা ল্যাট্রিন বাথরুমটা কোথায় করলে ভালো, ঠাকুরঘর কোনখানে করলে ভালো, জলের জায়গা কোথায় করলে ভালো, তাহলে এই বিষয়ে যদি আপনার অভিজ্ঞতা না থাকে, অনেকেই আনাড়ি পোনা করে ঈশান কোণেই পায়খানার ট্যাঙ্ক বা এই ধরনের সমস্ত কিছু করে তাদের আজকে যারা বাচ্চা কাচ্চা ওই ঘরে বাস করছে তারা ভুগছেন কি জিনিস। তাহলে ওই বিষয়ে অভিজ্ঞতা না থাকলে বাস্তু বিশারদের কাছে পরামর্শ একটু নিয়ে আপনার বাড়িটা করাই উচিত। যে ভাই আমি কোন দিকে কি বাড়ি করব, কোন মুখ করব, কোন দিকে ল্যাট্রিন বাথরুম, কোথায় ঠাকুরঘর, কোথায় আমি জলের জায়গা করব, ব্যাস তিনি আপনাকে একটা আপনাকে একটা বিধিবৎ জ্যোতিষ সংক্রান্ত বা বাস্তু সংক্রান্ত তথ্য দিবেন।
সেই অনুযায়ী আপনি বাড়ি করুন। ধ্বজ গজ বন্ধ টন্ধ মারুনগুলি, নাক বন্ধ মারুনগুলি, ভাই কিচ্ছু দরকার নেই, এইটুকু তো দরকার আছে যে ঈশান কোণে অন্তত পায়খানা বাথরুমটা করবো না, বায়ু কোণে বা উত্তরের দিকে সরিয়ে করব। এ অভিজ্ঞতা জ্যোতিষশাস্ত্র আপনাকে দেবে, একজন জ্যোতিষী দেবে। পাড়ার খোড়া জ্যাঠা হলেও তিনিও কিন্তু ওই ওই পরামর্শ দিলে তিনি সেই মুহূর্তে আপনার জন্য জ্যোতিষী। তাহলে আমরা এক্ষেত্রে জ্যোতিষীর পরামর্শ নেব। আমার ছেলে পড়াশোনায় খুব ভালো, একদম খুব ভালো, আপনার ছেলে খুব ভালো পড়াশোনায়, আপনি জ্যোতিষের কাছে নিয়ে যাচ্ছেন আরও ভালো কিছুর জন্য। এই যদি জ্যোতিষী মশাই আপনাকে একটা পরামর্শ দেবেন যে আপনার সত্যি ভালো, বুধাদিত্যের রাজযোগ আছে, এই আছে, এর মঙ্গলটা খুব প্রবল, ডাক্তারি লাইনে ভালো, কি এর বুধটা প্রবল, রবি প্রবল, এই ইঞ্জিনিয়ারিং লাইন ভালো, ইত্যাদি ইত্যাদি বলবে। বা আপনার কোনো কিছু হয়তো বলবেন আইন আইনজীবী আইনের পথে গেলে ভালো, এ ভালো লয়ার হতে পারে। তাহলে এই ধরনের পরামর্শ আপনাকে জ্যোতিষী দেবেন। তাহলে এই বিষয়ের পরামর্শ জ্যোতিষীর কাছে নেওয়াটা আমাদের জন্য ভালো। আপনি ব্যবসা করবেন, সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, কিন্তু আপনি কনফিউশন আছেন কোন ব্যবসাটা করব। আমি দুটা টোটো অটো নামাবো, গাড়ি ব্যবসা করব, ফোর হুইলার ট্রাক্টর নেব, না একটা খাদ্য বস্ত্র ব্যবসা করব, কি একটা ইলেকট্রনিক্স ব্যবসা করব, কি করব। এই পরিস্থিতিতে আপনি যাকেই বলবেন তিনি তার মতো বলবেন। বস্ত্র ব্যবসায়ীর কাছে পরামর্শ বলবেন না এই বস্ত্রই করো না, এই এখান থেকে শিয়ালদা থেকে আনো না, মংলারহাট থেকে আনো না, তো তিনি তার মতো করে বলবেন। কিন্তু এই বিষয়ে কনফিউশন দূর করতে গেলে একজন জ্যোতিষী পরামর্শ নিতে আপনি ভালো উপকার পাবেন। তিনি হয়তো বলবেন যে ভাই তোমার রাহু মঙ্গলটা ডিস্টার্ব আছে, ওই লোহা লক্কর হার্ডওয়ার্স গাড়ি ফাড়ির দিকে না গিয়ে তোমার বৃহস্পতি শুক্র ভালো আছে, তুমি খাদ্য বস্ত্র শৌখিন দ্রব্য ইলেকট্রনিক্স এই ধরনের বিষয়ে বিজনেস করলে তোমার তো ভালো হবে। এই পরামর্শ আপনি জ্যোতিষের কাছে নিলে আপনার ভালো হবে। তাহলে এইভাবে আমরা বন্ধুরা জ্যোতিষীর কাছে পরামর্শ নিচ্ছি, টাকা ভেঙে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি নানান বিষয়ে আমি পরামর্শ নিচ্ছি। তাহলে আমরা জ্যোতিষীর কাছে পরামর্শ নিলে আমরা এই বিষয়ে উপকার হবো। এরকম অনন্ত অনেক হাজার প্রশ্ন আছে, বিভাগ আছে। কোন বিষয়ে জ্যোতিষীর উপর নির্ভর করে চলাটা সেটা আবার কেমন হবে দেখুন। আপনি ব্যান্ডেল যাবেন কি আপনি মেদিনীপুর আসবেন, হাওড়া স্টেশনে আছেন, যাকেই জিজ্ঞাসা করবেন সে বলে আমি জানি না, আমি জানি না বলবে। কিন্তু আপনার কোন ট্রেন কোন প্ল্যাটফর্মে লাগবে এর জন্য আপনাকে ওই স্ক্রিন যে টিভি দেওয়া আছে তাতে স্ক্রিনে এবং মাইকে যে অ্যানাউন্সমেন্ট হচ্ছে তার কাছে থাকতে হবে। আপনি পড়াশোনা জানুন চাই না জানুন, যখন বলবে হ্যাঁ চোদ্দ নম্বর প্ল্যাটফর্ম হাওড়া থেকে মেদিনীপুর লোকাল, তখন কানে শুনে নিলেন, দেখে নিলেন, তারপর দেখবেন সবাই হুড়হুড় করে ছুটছে চোদ্দ নম্বরের দিকে। ট্রেন এলো, ট্রেনে উঠলো, ব্যাস এই যে হাওড়া স্টেশনের অ্যানাউন্সমেন্ট বা স্ক্রিনে দেওয়া হলো চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে হাওড়া মেদিনীপুর, তিন নম্বরে ব্যান্ডেল। তাহলে এই যে আপনাকে তথ্য দিল স্টেশন থেকে, এটাই হচ্ছে জ্যোতিষীর পরামর্শ, আগাম তথ্য আপনার কাজে লাগলো, আপনার ঝামেলা ঝঞ্ঝট হলো না, চুপচাপ গিয়ে ট্রেনে ধরলেন। এ আপনার আমাদের উপকারের জন্য আগাম তথ্য, কোন পথে যাব, কোনখানে যাব, কোনটায় গেলে আমার ভালো হবে, অর্থাৎ আমাদের চলার পথে কিছু ভালো মন্দ কিভাবে তার একটা আগাম তথ্য আমরা জ্যোতিষশাস্ত্র থেকে পাই এবং জ্যোতিষী এ বিষয়ে আপনাকে অবশ্যই পরামর্শ দেবে যদি ওই জ্ঞান আপনার কম থাকে। প্রশ্ন হচ্ছে জ্যোতিষীর উপর নির্ভর করা। আপনি শিয়ালদার ওই স্টেশন থেকে আমি বলি, একদম কমন, আপনি দেখলেন চোদ্দ নম্বরে, আপনি চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে এলেন, এসে চোদ্দ নম্বর দেখতে পাচ্ছেন, আপনি একটু পড়াশোনা জানেন, তবুও কাউকে জিজ্ঞাসা করেন, দাদা এটা কি চোদ্দ নম্বর প্ল্যাটফর্ম? আচ্ছা হলো। ট্রেনে উঠলেন, ট্রেনে উঠে বলছেন দাদা এই ট্রেনটা মেদিনীপুর যাবে তো, ব্যান্ডেল যাবে তো? আপনি সব শুনে বুঝেও ট্রেনে স্টেশনে গিয়েও এই ধরনের মুখে প্রশ্ন করছেন মানুষকে, করেন কি না? যারা করেন তারা ভীরু, তারা দুর্বল, তারাই জীবনে পদে পদে ঠক্কর খান, তারাই তাদের মতো মানুষকে জ্যোতিষী তান্ত্রিক যারা একটু মানে পয়সা লোভী, যারা একটু ঠক, তারা খুঁজছেন, খুঁজে বেড়াচ্ছেন যে ওই সমস্ত মানুষগুলো আসুক, অর্থাৎ তাদের ঘাড় মোড়া সহজ হবে। এহেন মানুষ পদে পদে ঠকবে জ্যোতিষ তান্ত্রিক সবার কাছে। আপনার ছেলে প্রায় ঠান্ডা লাগে, পড়াশোনা একটু দুর্বল, আপনি ডাক্তার দেখাচ্ছেন, প্রথমেই ডাক্তারের কাছে গেলেন, ডাক্তারবাবু ওষুধপত্র দিচ্ছেন, ব্যাস আপনার ছেলে অনেকটা ভালো হয়ে গেছে। আপনি জ্যোতিষীরও পরামর্শ নিতে চাইলেন, জ্যোতিষী বছর তিনি দেখলেন যে হ্যাঁ আপনার শুক্র কি চন্দ্র নিচস্থ, চঞ্চল, ঠান্ডার ধাত, একটু পরে একটু ওঠে, ছটফটানি ভাব, জ্যোতিষী মশাই যা বললেন আপনি মানে ঠিক, তাহলে জ্যোতিষী মশাই একটা প্রতিকার দিলেন, মুনস্টোন কি মুক্ত কি শ্বেতপ্রবাল কি যা হোক একটা চারমুখী ছমুখী রুদ্রাক্ষ আপনার ছেলের মেয়ের পজিশন অনুযায়ী বললেন, আপনি প্রতিকার করলেন। যখনই যা হলো, জ্যোতিষ মশাই জ্যোতিষ মশাই মনে হচ্ছে নজর লেগে যাচ্ছে, প্রায় পেটের ডিস্টার্ব, জ্যোতিষ মশাই আমার ছেলে এরকম পরীক্ষা দিতে যাবে, হ্যাঁ তার আগে কিছু প্রতিকার কিছু দিন না। অর্থাৎ কিছু একটা হলেই জ্যোতিষের পরামর্শ, দাদা এটা কি করা যাবে, স্যার এটা কি করা যাবে। আমি বাড়ি করেছি জ্যোতিষের পরামর্শ অনুযায়ী, তারপরে বাড়ি করদ ঠাকুর নাম টাম করে সুন্দর আমি আছি, আবার হুটহুট করে জ্যোতিষের কাছে গিয়ে বলছি আমি হনুমান চল্লিশা জপ করি, আমি ওই আদ্যাস্তোত্রম রোজ পাঠ করি, আমি এটা একশো আট জপ করি, এটা দশ বার জপ করি। আচ্ছা জ্যোতিষ মশাই এগুলো আমার সব ঠিক আছে তো, মানে আমার সব ঠিক আছে তো? এই যে জ্যোতিষের পরামর্শ আপনি নিচ্ছেন, আপনি ভুল করছেন, আপনার জপ ধ্যান সব রসাতলে যেতে পারে। কারণ আমরা জানি যে জপ ধ্যান গোপন জিনিস সবার কাছে প্রকাশ করতে নেই।
আরে আপনি যে জ্যোতিষী, যত জগতে জ্যোতিষী আছে সবাই কি জপ ধ্যান করে? সবাই কি আধ্যাত্মিক পথে আছে? তাহলে তিনি আপনাকে কি পরামর্শ দেয়? এই যে আপনি মুখে বলে দিলেন আপনার ক্ষতিই হবে, আপনার জপ ধ্যানের অনেক জপ ধ্যান করা যে পাওয়ার, সেই পাওয়ার নষ্ট হয়ে যেতে পারে। পরামর্শ নিয়ে বাড়ি করেছেন, এই করলে ভালো হবে, ব্যাস জপ করতে থাকুন, হনুমান চল্লিশা জপ করতে থাকুন। আবার জ্যোতিষীকে বা একে তাকে বলার কি দরকার? সুতরাং এই বিষয়ে যখন আমরা যাই হবে, দাদা আমার এটা করব, এটা ঠিক হবে, পরের দিন আবার দাদা আমি একটু পুরী যাব, দীঘা যাব, আমি একটু দক্ষিণেশ্বর যাব, উত্তর ভারতে একটু যাব, একটা ভালো শুভক্ষণ দিন, জ্যোতিষ মশাইটাকে শুভক্ষণ দিলেন, ঠিক আছে, আমি কালকে শ্বশুরবাড়ি যাব, কালকে আমি বাজারে যাব, এরকম ধরনের যা করতে যাব যদি আপনি জ্যোতিষের পরামর্শ দেন, এমন একদিন আসবে তিনি আমি পায়খানা পেচ্ছাপ করবো, সেটা জ্যোতিষীকে মনে হয় ঠিক করে দিতে হবে। এ হেন মেরুদণ্ডহীন যদি আমরা হয়ে যাই এবং সর্বতভাবে সবসময় জ্যোতিষীর মুখাপেক্ষী হয়ে থাকি, ভাই জ্যোতিষী তো আমাদের ভাগ্য কারো খুলে দেবে না, মানে আমিও বলুন, আমি কারো তো ভাগ্য, আমার ভাগ্য অন্তত কোনো জ্যোতিষী খোলেনি, তাহলে আমরা দুর্বল হয়ে যাব। আমাদের যে নিজস্ব ইমিউনিটি পাওয়ার, আমাদের মধ্যে যে একটা আধ্যাত্মিক শক্তি, আত্মবল, সে সমস্ত সব রসাতলে চলে যাবে, আমরা মেরুদণ্ডহীন একটা জীবে পরিণত হয়ে যাব। সুতরাং যে বিষয়ে জ্যোতিষীর পরামর্শ নেওয়ার আছে সেটা নেব, সেটা নিয়ে চলবো, কিন্তু বারবার জ্যোতিষীর দরবারে গিয়ে জ্যোতিষের পর মুখাপেক্ষী হয়ে সবসময় এটা করবো না সেটা করবো, এটা করলে কি ভালো হবে, দিনের দিন জ্যোতিষী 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 করা বন্ধ করুন। এতেই আপনার আধ্যাত্মিক উন্নতি হবে, নিজের কনফিডেন্স লেভেল বাড়বে। কেন আপনার পথ আপনাকেই হাঁটতে হবে, কেউ আপনাকে আঙুল ধরিয়ে হাঁটাবে না। ও যতদিন হাঁটতে পারেনি বাবা মা কাকা জেঠা সব একটু আঙুল ধরিয়ে হাঁটিয়েছে, হাঁটতে পেরেছেন, নিজেকে হাঁটতে হবে। হ্যাঁ, অভিজ্ঞতা নেই, পরামর্শ নিতে হবে। আপনি বিয়ে করবেন কি আপনার ছেলে মেয়ের বিয়ে দেবেন, তাহলে সেক্ষেত্রে একটু ম্যারেজ ম্যাচিং দেখে নেওয়াটা ঠিক। কেন বিয়ে দেওয়ার পরে তো আপনাকেও জেলে যেতে হতে পারে যদি ঝামেলা ঝঞ্ঝাট হয়, তখন শ্বশুর শাশুড়ি কাউকে কেউ ছাড়ে নাকি আবার। তাহলে এ বিষয়ে পরামর্শটা আগে নেবে, আগে ভাবিয়া করিও কাজ। ম্যারেজ ম্যাচিং, আপনার ছেলের কোনো মাঙ্গলিক দোষ নেই ভাই, যে মেয়ে কি ছেলেকে আপনি বিয়ে দিচ্ছেন আপনার ছেলের যে মেয়ের সঙ্গে, তার তো মাঙ্গলিক থাকতে পারে, তাহলে তো সেই একই সাপে লেউড়ে ঝামেলা ঝঞ্ঝাট হবে। তাহলে বিয়ের আগেই বিয়ের ম্যারেজ ম্যাচিং জটক বিচারটা দেখা উচিত। বিয়ের ঝামেলার পরে তান্ত্রিকের ঘরে জ্যোতিষের ঘরে ছোটার কোনো যুক্তি নেই, যখনের কাজ তখন করাটা উচিত। অর্থাৎ আমি আর বিস্তারিত না করে এটাই বললাম আমার প্রাণের বন্ধুদের, নেহাত যে গুরুত্বপূর্ণ প্রশ্নে কোনো কিছু শুরু করা, কোনো আগাম ভবিষ্যৎবাণী, কোনো কিছু বিষয় জানা, এটার জন্য আপনি নিজে না অভিজ্ঞতা থাকলে কোনো জ্যোতিষীর পরামর্শ, জ্যোতিষশাস্ত্র হলে সেই অনুযায়ী পরামর্শ নেবেন, সেই অনুযায়ী চলতে থাকবেন। আবার বারবার জ্যোতিষী কি, জীবনে উত্থান পতন কার আসে না, সবই আসবে। আপনাকে জ্যোতিষী বললেন আপনার এখন সাতাশ বছর বয়স, আপনার উনত্রিশ থেকে একত্রিশের মধ্যে চাকরির যোগ, আপনার তারপরে অর্থনৈতিক দিক থেকে খুব একটা স্ট্রং পজিশন আসবে না, খরচ সব হতে থাকবে। পঁয়ত্রিশ ছত্রিশ থেকে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ আপনার জীবনে খুব ভালো সময়, প্রচুর পজিটিভ, গোল্ড সময়, গোল্ডেন টাইম, অনেক মনস্কামনা পূরণ হবে। এই যে একটা প্যাডে আপনাকে ক্যালকুলেশন করে দিল, আপনার উনত্রিশে চাকরি হলো, তারপর দেখুন সত্যি সত্যি খরচ হচ্ছে। আরে ভাই, তখন আবার জ্যোতিষের কাছে যাবে কেন? তোমাকে তো তো আটচল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত তোমাকে টাইম বেঁধে দিল, তুমি চলতে থাকো, দেখো তুমি পঁয়ত্রিশ ছত্রিশ থেকে আবার বিয়াল্লিশ পঁয়তাল্লিশে গোল্ডেনও আসবে। তো এইটুকু জানার জন্য জ্যোতিষী, ডেলি ডেলি জ্যোতিষী কি? অনেকেই অনেকে এইভাবে চলেন, অনেকেই ট্রেনে উঠে বলেন এটা হাওড়া মেদিনীপুর যাবে তো, চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে আছেন, আমি এত পোকা আপনি নন, আমি নিজে দেখেছি। চোদ্দ নম্বর প্ল্যাটফর্ম দেখে বলছে দাদা এটা চোদ্দ নম্বর তো। এরকম বাসে ট্রেনে মানুষ বলেন, ওই সমস্ত মানুষকে তো অনেক মানুষ খুঁজছেন, ঠিক আছে। সুতরাং আমার মনে হলো এই ধরনের জ্যোতিষীর পরামর্শ নেওয়া ঠিক, জ্যোতিষীর উপর নির্ভর করা, অন্ধের মতো ভক্ত হওয়া, আমি নিজেরও কারো বলি না, আর আপনাদেরও যারা এই ধরনের মনোবৃত্তি নিয়ে আছেন তাদের সাবধান করার জন্য আজকের আমার এই এতগুলো কথা বলা। সুতরাং এতে আমাদের উপকার হবে বলে আমার মনে হয়। তবুও ভালো লাগলে সঙ্গে থাকবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর ঈশ্বরের নাম জপের মধ্য দিয়ে এগিয়ে যেতে থাকবেন। আমিও চেষ্টা করছি এগিয়ে যাবার। সবাই ভালো থাকুন। জয় গুরু।